তৃতীয়াতেও বৃষ্টির হাত থেকে রেহাই নেই। একেবারে পুজোর মুখে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হয়েছে, আর তা রাতেই শক্তিশালী হয়, আর সেই কারণেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শুধু আজ নয়, এই পরিস্থিতি বজায় থাকবে বলে জানানো হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফে। এহেন পূর্বাভাস রীতিমতো উদ্বেগ ফেলেছে পুজো উদ্যোক্তা থেকে মৃৎশিল্পীদের কপালে। সবার একটা প্রার্থনা, এই পরিস্থিতি দ্রুত কেটে যাক। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, রাতেই বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, যা আরও শক্তি বাড়াতে পারে। কলকাতা এবং সংলগ্ন এলাকায় বৃষ্টি হবে। আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম সহ একাধিক জেলায় একেবারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর এই জন্য সমস্ত জেলার জন্য আলিপুর হাওয়া অফিসের তরফে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে স্বস্তির খবর, কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় তেমন ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি। পূর্বাভাস অনুযায়ী হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। তবে বৃষ্টি হলেও অস্বস্তিকর একটা অবস্থা বজায় থাকবে বলে জানা যাচ্ছে। শুধু দক্ষিণবঙ্গে নয়, বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। গত কয়েকদিন ধরে লাগাতার উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, যার ফলে পাহাড়ের বিভিন্ন জায়গায় ধস নামে, বড় বড় পাথর পড়ে, একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে যায়। এই অবস্থায় ফের একবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে জানানো হয়েছে। তবে স্বস্তির খবর, বৃষ্টির পরিমাণ উত্তরবঙ্গে কমতে শুরু করবে, ফলে কিছুটা হলেও রোদুজ্জ্বল আবহাওয়া দেখা যাবে বলেই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।